সোমালিয়ায় বিমান হামলায় কমপক্ষে সাত সন্ত্রাসী নিহত। সোমালিয়ার জাতীয় গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা নিসা রবিবার জানিয়েছে যে মধ্য হিরান অঞ্চলে আল শাবাব সন্ত্রাসীদের লক্ষ্য করে বিমান হামলায় কমপক্ষে সাতজন যোদ্ধা নিহত হয়েছে এবং অস্ত্র বহনকারী দুটি ট্রাক ধ্বংস হয়েছে। রাজধানী মোগাদিশু থেকে দুই হাজার দুইশো আটষট্টি কিলোমিটার উত্তরে অবস্থিত আল শাবাব নিয়ন্ত্রিত শহর বুক আকাবলের উপকণ্ঠে বুলোহ গ্রামে দিনের শুরুতে এই অভিযান চালানো হয়। নিসা এক বিবৃতিতে জানিয়েছে যে হিরানের স এলাকা থেকে ফিরে আসা এবং বুক আকাবলের দিকে অগ্রসর হওয়া যানবাহন এবং জঙ্গিদের উপর নজরদারি করার পর এই অভিযান চালানো হয়। জাতীয় গোয়েন্দা সংস্থা যানবাহন এবং তার সাথে থাকা জঙ্গিদের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে খাওয়ারিজ সম্পর্কে গোয়েন্দা তথ্য নিশ্চিত করার পর এই অভিযান পরিচালনা করে সংস্থাটি। মধ্য সাবেল অঞ্চলে তিনটি পৃথক অভিযানে কমপক্ষে তেরো জন আল শাবাব সদস্য নিহত হওয়ার দুই দিন পর এই হামলা চালানো হয়, যার মধ্যে যোদ্ধা এবং কমান্ডার উভয়ই ছিলেন। ষোলো বছরেরও বেশি সময় ধরে সোমালি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ চালিয়ে আসা আল শাবাব নিয়মিতভাবে নিরাপত্তা বাহিনী, সরকারি কর্মকর্তা এবং বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালাতেন।